ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মত যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, কারণ আল্লাহর ভালোবাসা থাকবে সর্বোচ্চ আসনে। মুমিন সব থেকে ভালোবাসবে কাকে বলেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মুমিনের কলিজা ভরা ভালোবাসা থাকবে, সর্বোচ্চ স্থানে থাকবে আল্লাহর জন্য। যখন এই ভালোবাসা মুমিন অর্জন করবে, মাওলা পাওয়ার আশায় ঘুরবে, তখন সিজদায় গেলেও তাড়াতাড়ি উঠতে মন চাইবে না। পৃথিবীর সব সুখ মুমিন পাবে তখন কুদরতি পায়ে সিজদা করার মাধ্যমে, ঠিক কিনা বলেন? ফজরের নামাজে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজে দাঁড়াইতে মুমিনের ভালো লাগবে, মুমিনের ভালো লাগবে। তাহাজ্জুদ পড়ে কলিজায় শান্তি পাবে, ইশরাক চাশত আওয়াবিন পড়ে নফল ইবাদত করে মুমিন তখন তার কলিজার শান্তি পাবে, অন্তরের শান্তি পাবে। যখন আল্লাহ তাআলাকে মুমিন বেশি ভালোবাসবে, এ কারণে আল্লাহ জানায় দিয়েছে, ও বন্ধু, ও আমার হাবিব, আপনার উম্মতকে জানায় দেন যারা আমাকে পেতে চায়, আমার ভালোবাসা, আমার মুহাব্বত, আমার রহমত, আমার বরকত, আমার নুসরত যারা পেতে চায়, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনার অনুকরণ করে, আপনাকে ভালোবাসে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহু আকবার বলেন। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও বন্ধু, আমাকে পাওয়ার মাধ্যম হইতেছে আপনার উম্মত যেন আপনাকে অনুসরণ করে, আপনার সুন্নাত দ্বারা নিজেদের জীবনকে সাজায়, আপনাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ তাদের ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ এমন ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম, তাদের ক্ষমা করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। আল্লাহু আকবার বলে। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা দয়াবান, অত্যন্ত মেহেরবান, দয়ালু, ক্ষমাশীল রব্বুল আলামিন।
রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু।
দয়ালু।
বারবার আল্লাহ ডেকে ডেকে বলতেছে, বান্দারা আমি দয়ালু ক্ষমাশীল, আমার কাছে ক্ষমা চাও, আমার রসুলের ইত্তেবা করো।
বারবার আল্লাহ ডেকে ডেকে বান্দারা দয়ালু ক্ষমাশীল, ক্ষমা চাও,
কবর, হাসর, মিজান, পুলসিরাত বড় ভয়াবহ জায়গা।
কবর হাসর মিজান ভয়াবহ জায়গা।
সাধারণ বয়ান শুনতে শুনতে তোমাদের এটা আম মনে হতে পারে, কিন্তু কবরের জিন্দেগিতে গিয়ে যারা একবার ধরা খেয়ে গেছে তাদের আফসোস আর তাদের পরিতাপ যদি কোনো দুনিয়ার মানুষের সামনে পেশ করা হতো, দুনিয়ার সবাই আল্লাহর ওলি হয়ে যাওয়ার চেষ্টা করত।
সাধারণ বয়ান শুনতে শুনতে তোমাদের এটা আম মনে হতে পারে, কবরের জিন্দেগিতে গিয়ে যারা একবার ধরা খেয়ে গেছে তাদের আফসোস আর তাদের পরিতাপ দুনিয়ার মানুষের সামনে পেশ করা হতো, সবাই আল্লাহর ওলি হয়ে যাওয়ার চেষ্টা করত।
কবর থেকে যদি কোনো আযাব প্রাপ্ত বান্দা বান্দিকে দুনিয়াতে আল্লাহ পাঠাইতেন, তার মতো নেককার আর দুনিয়ায় খুঁজে পাওয়া যাইত না।
কবর থেকে যদি আযাব বান্দা বান্দিকে দুনিয়াতে আল্লাহ পাঠাইতেন, দুনিয়ায় খুঁজে পাওয়া যাইত না, কিন্তু সে সময় আর সুযোগ থাকবে না।
কিন্তু সে সময় আর সুযোগ থাকবে না। আজ আমাদের রসুলের ভালোবাসা, রসুলের ইত্তেবা, রসুলের অনুসরণ, সুন্নাত মানার মাদ্দা কতটুকু আছে?
আজ আমাদের রাসূলের ভালোবাসা, রাসূলের রাসূলের অনুসরণ, সুন্নাত মানার মাত্রা কতটুকু আছে?
আমরা গুনার কাজ, অশ্লীল কাজ, ফাহিশা কাজ, মন্দ কাজ আমাদের ভিতরে পাপাচার সৈলাভ হয়ে গেছে।
আমরা গুনার কাজ, অশ্লীল কাজ, কাজ আমাদের ভিতরে সৈলাভ হয়ে গেছে।
আর আল্লাহর হাবিব বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি,
আল্লাহর হাবিব লা আহাব্বা ইলাইহি
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওয়ালিদিহি
ও আমার বান্দারা, ও আমার উম্মতরা, আল্লাহর রাসূল বলে, ও আমার মার উম্মতরা, তোমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত অতক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুমিন হবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার পিতার থেকে, তোমার সন্তান থেকে, সমস্ত মানুষ থেকে, তোমার স্ত্রী পরিজন, তোমার সম্পদ, তোমার ব্যবসা, তোমার দুনিয়ার যত সামান আছে, সব থেকে বেশি ভালোবাসা, সব থেকে বেশি মোহাব্বত যতক্ষণ পর্যন্ত আমার জন্য না হবে, আল্লাহর পরে আমার জন্য যতক্ষণ ওই ভালোবাসা না হবে, হাত্তা কি তোমার জানের থেকেও আমার ভালোবাসা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না।
মানুষ থেকে পরিজন, সম্পদ, সামান আছে, ভালোবাসা, সব থেকে বেশি মহাব্বত যতক্ষণ পর্যন্ত হবে হবে।
কার কথা? আল্লাহর রসুল বলতেছে।
আল্লাহ রাসূল বলতেছে,
যেই রসুলের শাফায়াত ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না,
শাফায়াত ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না।
যেই রসুলের শাফায়াত ব্যতীত
শাফায়াত ব্যতীত
কেউ আল্লাহর জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখবে না,
আল্লাহর জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখবে না।
যেই হাবিবের শাফায়াত ব্যতীত আল্লাহ পাক কাউকে জান্নাতে দিবে না।
আল্লাহ পাক কাউকে জান্নাতে দিবে না।
ওই ময়দানে মাহশারে সেই দিন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আল্লাহর সাথে কথা বলার সাহস কারোর থাকবে না।
ওই ময়দানে মাহশারে সেদিন আল্লাহর হাবিব মুহাম্মদ ছাড়া আল্লাহর সাথে কথা বলার সাহস কারো থাকবে।
সেই রসুল বলতেছে, আমার ভালোবাসা যতক্ষণ তোমার পরিবার সম্পদ তোমার জানের থেকে না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুমিন হবা না।
সেই যতক্ষণ তোমার পরিবার সম্পদ তোমার জান থেকে না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল না।
বলেন, আল্লাহর রসুলের মুহাব্বত আছে?
বলেন, আল্লাহ রাসূলের মহব্বত আছে, দাড়ি কাটতেছে, আল্লাহ সুন্নাত গোটা দেহের ভিতরে খুঁজে পাওয়া যায় না।
দাড়ি কাটতেছেন, আল্লাহর রসুলের সুন্নাত গোটা দেহের ভিতরে খুঁজে পাওয়া যায় না, তাহলে কিভাবে আল্লাহর রসুলের শাফায়াত, কিভাবে আল্লাহর রসুলের ইত্তেবা আমাদের থেকে প্রকাশ পাইল?
কিভাবে আল্লাহ রাসূলের শাফাআত, কিভাবে আল্লাহ রাসূলের ইত্তেবা আমাদের থেকে প্রকাশ পায়?
আর আল্লাহর রসুলের ইত্তেবা মুহাব্বত নাই তো আল্লাহ হারায় ফেললাম, আল্লাহ হারায় ফেললাম তো দুনিয়ার কোনো কিছুই আমার জন্য আর থাকলো না।
আর মহব্বত নাই তো আল্লাহ হারায়, আল্লাহ হারায় ফেললাম তো তুই আমার জন্য আর থাকলো
দুনিয়ার কোনো বরকত, খায়ের বরকত, রহমত, নুসরত আল্লাহর এগুলো আমার জন্য উঠা নিবেন আল্লাহ।
আল্লাহ এগুলো আমার জন্য উঠা নিবেন আল্লাহ।
আর কবরে গেলে তো ভয়াবহ অবস্থা।
আর কবরে গেলে তো ভয়াবহ অবস্থা।
আজ এখান থেকেই শিক্ষা নিয়ে যাই যে মৃত্যু পর্যন্ত আমরা আল্লাহর রসুলের ইত্তেবা করার জন্য আমরা তৈয়ার আছি তো ইনশাআল্লাহ।
শিক্ষা নিয়ে যায় যে মৃত্যু পর্যন্ত আমরা আল্লাহ ইত্তেবা করার জন্য আমরা তৈয়ার আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন, আল্লাহকে হাত দেখান এবং আল্লাহর ভালোবাসা অর্জন করব।
বলেন আল্লাহকে হাত দেখান, আল্লাহর ভালোবাসা অর্জন করব।
মুহাব্বত রসুলের আমরা করি না, আমাদের ভিতরে নাই, কিন্তু আল্লাহর রসুলের মুহাব্বত কুয়ার পানিও করছে।
রসুলের আমরা করি না, আমাদের ভিতরে নাই, কিন্তু আল্লাহর রসুলের মুহাব্বত
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
হযরত আমেনা বলতেছেন,
হযরত আমেনা বলতেছেন,
আমার বাবা মুহাম্মদকে পেটে নিয়ে যখন আমি কুয়ার কাছে গেছি,
বাবা মুহাম্মদকে নিয়ে আমি কুয়ার কাছে গেছি,
তারাও বক্তব্য আছে, সাধারণ মহিলাদের যখন বাচ্চা হওয়ার সময় হয় তাদের পেটটা একটু বড় হয়, ঠিক কিনা বলেন?
তারা বক্তব্য আছে হয় তাদের ঠিক কি বলেন?
কিন্তু হযরত আমেনা বলে, আমার পেটে বাচ্চা আছে কিনা এটা আমি বুঝতাম না। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
হযরত আমেনা বলে, যখন আমার বাবা মুহাম্মদকে পেটে নিয়ে আমি কুয়ার কাছে গেছি, অন্যান্য মহিলারা রশি দিয়ে অনেক গভীর থেকে পানি তোলে,
পেটে নিয়ে কুয়ার কাছে গেছি, রশি দিয়ে অনেক পানি তোলে,
কিন্তু আমি কুয়ার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে
কিন্তু সঙ্গে
কেমন যেন দেখলাম কুয়ার পানি নিচ থেকে অটোমেটিক উপরের দিকে উঠে আসলো। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
শুধু তাই নয়, ফারস্যে হাজার হাজার বছর প্রজ্বলিত অগ্নিকুণ্ড, যেটা অনেক রাজা বাদশা পর্যন্ত নিভাইতে পারে নাই,
অগ্নিকুণ্ড নিভাইতে পারে না।
যেদিনই আল্লাহর রসুল দুনিয়াতে আসছে, আগুন কেমন যেন এই স্বীকৃতি দিয়ে নিভে গেল। যে আখেরি পয়গম্বর, বাতিলের মোকাবেলাকারী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছে, নূর এসে গেছে, আমি আগুন, আমি নিভে গেলাম।
বাতিলের আগুন নিভে গেলাম।
আখেরি পয়গম্বর বাতি আল্লাহর রাসূলের বন্ধু এসে গেছে, আর আমি আগুন, সমস্ত কুফুরিকে নিভা দিয়ে আমি আগুন নিভে গেলাম।
আমি আগুন গেলাম,
এরে নবীর উম্মতের দল, কোন নবীর উম্মত হয়েছো তোমরা আমরা জানি না।
জানি না
যে নবীর উম্মত হওয়ার জন্য পূর্বের নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করত, ওগো মাওলা, বনি ইসরাইলের নবী বান না বানাইয়া যদি আমাকে উম্মতি মুহাম্মাদি বানাইতা তাও আমি সন্তুষ্ট হইতাম।
হওয়ার জন্য দরখাস্ত করত।
আল্লাহু আকবার বলে।
বলে
বিনা দরখাস্তে আল্লাহ তাআলা সেই নবীর উম্মত বানাইছে।
বানাচ্ছে
সেই নবীর ভালোবাসা আমাদের ভিতরে নাই। পাথর পর্যন্ত আল্লাহর রসুলের মুহাব্বত প্রকাশ করছে।
প্রকাশ করছে,
উহুদ পাহাড় আল্লাহর রসুলের ভালোবাসায় হাউমাউ করে কাঁদতেছে।
করে কাঁদতেছে।
আল্লাহর রসুল মদিনার বাইরে যখন যাইতেন, প্রবেশের সময় উহুদের কাছ থেকে প্রবেশ করতেন।
প্রবেশ করতে
ঘটনাক্রমে সাহাবাদের নিয়ে একদিন উল্টা দিক থেকে মদিনায় প্রবেশ করছে।
প্রবেশ করছে,
হযরত জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসায় উহুদ পাহাড় হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আপনি যখন মদিনার থেকে বাইরে যান, যখন প্রবেশ করেন, উহুদের কাছ থেকে প্রবেশ করেন, আপনাকে উহুদ মুহাব্বত করে, আপনাকে দেখে তার হৃদয়টা ঠান্ডা করে।
প্রবেশ করলেন,
একথা শুনে আল্লাহর রাসূল সাহাবাদের নিয়ে আবার উহুদের ওই রাস্তা থেকে প্রবেশ করছে।
প্রবেশ করছে,
আল্লাহর রাসূল বলে, সাহাবা রে, উহুদ আমাকে ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি।
ভালোবাসি,
এরকম করে আল্লাহর রাসূলের ভালোবাসা গাছেও প্রকাশ করছে, মরা খেজুর গাছও আল্লাহর রাসূলের ভালোবাসা প্রকাশ করছে।
ভালোবাসা প্রকাশ করছে।
মসজিদে নববীর সেই মেম্বারের ঘটনা আপনারা শুনছেন।
আপনারা শুনছেন,
মরা খেজুর গাছ সরা ফেলে নতুন মেম্বার বানানো হয়েছে। নতুন মেম্বারে যখন আল্লাহর রাসূল উঠছে তো মরা খেজুর গাছ হাউমাউ করে কান্না শুরু করছে। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
কেউ কেউ বলে ছোট বাচ্চার মতো
চার মতো
হাউমাউ করে খেজুর গাছ, মরা খেজুর গাছ জান নাই, কান্না করতেছে।
কান্না করতেছে,
আল্লাহর রাসূল মরা খেজুর গাছকে মা যেমন সন্তান কান্না করতে লাগলে সন্তানকে বুকে জড়ায়, হাবিবে কিবরিয়া মরা খেজুর গাছকে বুকে জড়াইয়া বলে, কি হয়েছে, কাঁদতেছো কেন?
লাগলে কাঁদতেছো কেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি, আপনি যখন এখানে বসতেন আমি আপনাকে নিয়ে মজা পাইতাম, আজ আমি বাদ পড়ে গেলাম, এ কারণে কাঁদতেছি।
আমি ভালোবাসি, মজা পাইতাম, কারণে কান্দিছি।
আল্লাহর রাসূলের ভালোবাসা ছোট থেকে ছোট সাহাবার ভিতরে ছিল।
সাহাবার ভিতরে ছিল।
তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট বাচ্চা তালহা, তাকে নিয়ে আল্লাহর রাসূলের খেদমতে সোহবতে হযরত
আনহু আল্লাহর রাসূলের সোহবতে হযরত
বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে গেছেন।
আনহু নিয়ে গেছেন।
আমি আপনি তো ফাও আড্ডা দেই, সময় পেলে চার দোকানে, বিড়ির দোকানে, অযথা সময় কোনো মুমিন নষ্ট করে না।
সময় পেলে বিড়ির দোকানে অযথা সময় মুমিন নষ্ট করে না।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ইমানদার জবান দ্বারা ফাও কথা বলে না, অযথা সময় অযথা কথা মুমিন নষ্ট করে না, এটা ইমানদারের খাসলাত না।
কথা অযথা কথা নষ্ট করে না। এটা ইমানদারের
তো সাহাবায়ে কেরাম সময় পেলে জরুরত পূরণ করে, সাংসারিক কাজ শেষ করে আল্লাহর রসুলের সামনে গিয়ে বসে যাইতেন, নসিহত নিতেন।
সময় পেলে জরুরত পূরণ করে, সাংসারিক কাজ শেষ করে আল্লাহর রাসূলের সামনে গিয়ে বসে যাইতেন, নসিহত নিতেন।
কারণ কোরআনের কথার দ্বারা ইমানদারের ইমান বাড়ে, কোরআনের কথার দ্বারা মুমিনের ফায়দা হয়।
কোরআনের কথার দ্বারা ঈমান বাড়ে, কোরআনের কথার দ্বারা মুমিনের ফায়দা হয়।
ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ নিজেই বলছে, বলতে থাকেন, বলেন মুমিনের কাজে আসবে কথাগুলো।
বলতে থাকে, কাজে আসবে কথাগুলো।
মুমিনের একটা কথাও হৃদয়ে লেগে গেলে তার জীবন পরিবর্তনের কারণ হয়ে যাবে, আল্লাহ হিদায়াত দিয়ে দিতে পারে।
কথা হৃদয়ে লেগে গেলে তার জীবন হিদায়াত দিয়ে আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলেন। হিদায়াত কার হাতে বলেন?
কার হাতে বলে?
আল্লাহর হাতে। আল্লাহ যাকে ভুলা দেয় তাকে কেউ রাস্তা দেখাইতে পারে, আর আল্লাহ যাকে হিদায়াত দেয় তাকে সঠিক রাস্তা থেকে সারা পৃথিবী সারা পৃথিবী চেষ্টা করেও তাকে নামাইতে ব্যর্থ হয়ে যায়।
আল্লাহর তাকে খোলা তাকে কেউ রাস্তা দেখাতে পারে, হিদায়াত দেয় তাকে সঠিক রাস্তা থেকে সারা পৃথিবী সারা পৃথিবী চেষ্টা করেও তাকে নামাইতে ব্যর্থ হয়ে যায়।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াতের মালা গলায় পরায় দেয়।
আল্লাহ আমাদের সকলকে হিদায়াতের মালা গলা পড়া।
বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, ওরকম ছোট বাচ্চাকে নিয়ে আল্লাহর রাসূলের খেদমতে হাজির হয়ে গেছে।
ছোট বাচ্চা ছোট বাচ্চাকে নিয়ে হাজির হয়ে গেছে।
হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করছে, আমল দিয়েছে।
আমল দিয়েছে,
তিনি আল্লাহর রাসূলের দরবার থেকে চলে আসতেছেন।
থেকে চলে আসতেছে।
এমন সময় তার ছোট্ট বাচ্চা তালহা বলতেছে, ও বাবা,
ও বাবা,
আল্লাহর নবী তোমাকে তো সবক দিল, তোমাকে তো নসিহত করলো, আমল দিল, আমাকে তো কোনো আমল দিল না।
আমল দিল,
আল্লাহু আকবার বলেন। এতটুকু বাচ্চা কত বোঝে,
বাচ্চা কত বোঝে,
অতটুকু বাচ্চা, তারপরে কি শরীয়তের কোনো হুকুম এখনো আসছে?
তারপরে কি এখন আসছে?
আসে নাই।
আসে না।
তার ইমানদারি দেখে আল্লাহর রসুল তাকে ডেকে বললেন, আল্লাহর রসুলের ভালোবাসা দেখে বললেন, যাও তোমার মাজার ও খঞ্জর দিয়ে তোমার পিতা বরার গলা কেটে নিয়ে আমার কাছে আসো।
ডেকে বললেন, ভালোবাসা দেখে বললেন, আমার কাছে
মোহাব্বত প্রকাশ করার জন্য আল্লাহর রসুল এ হুকুম করছে।
এ হুকুম করছে।
ওই বাচ্চার ভিতরে আল্লাহর রাসূলের মুহাব্বত কত, সঙ্গে সঙ্গে দৌড় মারছে, আল্লাহু আকবার বলে।
মোহাব্বত কত আল্লাহু আকবার বলে।
আল্লাহর রাসূল বলে, তালহা ফিরে আসো,
ফিরে আসো।
কোন সন্তানের হাতে পিতার হত্যা করার জন্য আমি মুহাম্মদ আসি নাই, আমি তো আসছি হারানো সন্তান হারানো পিতাকে মিলায় দেওয়ার জন্য।
দেওয়ার জন্য
এত মুহাব্বত দেখে আল্লাহর রাসূল হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন,
বললেন,
তোমার এই বাচ্চার ভিতরে আমার মুহাব্বত অনেক বেশি।
অনেক বেশি
বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে যেমন নসিহত করছেন
নসিহত করছেন,
আমাকেও কিছু নসিহত করেন।
নসিহত করেন,
আমি এখান থেকে যাওয়ার পরে যদি মারা যাই, আপনার এই নসিহতগুলো আমার ময়দানে মাহশারে আপনাকে দেখাইতে পারবো, সুপারিশের কারণ হবে।
কারণ হবে
ওই ছোট বাচ্চাকে আর কি নসিহত করবে?
কি নসিহত করবে?
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তার পিতা বাসায় চলে গেছে।
বাসায় চলে গেছে।
আল্লাহ তাআলার কি আজব শান! কিছুদিন পরে আল্লাহর রাসূলের কাছে সংবাদ আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই খুদে আশিক, ছোট আশিক তালহা কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়ছে।
অসুস্থ হয়ে পড়ছে।
আল্লাহর রাসূল খবর পাঠিয়েছে, বড় হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে,
ঢুকে বলছে,
আল্লাহর রাসূল দেখতে গিয়েছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, গিয়ে দেখে বাচ্চার অবস্থা বেশি ভালো না। তার বাবা বরাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে আসছে,
বলে আসছে,
এই বরা, যদি আমার আশিক আমার তালহা মারা যায়, আমি রসুলকে খবর দিবা, আমি নিজ হাতে তার জাফন কাফন জানাজা পড়াইব। আল্লাহু আকবার বলে। আল্লাহর রসুল চলে আসতে কিছুদিন পর ছোট্ট বাচ্চা মারা গেছে, কিন্তু দাফনের সময় আল্লাহর রসুলকে বলে নাই।
মারা গেছে, কে বলে নাই,
কিছুদিন পর সংবাদ পাওয়ার পর আল্লাহর রসুল গিয়ে হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে,
আনহুকে বলে,
এই বরা, তোকে না বলছিলাম আমার বাচ্চা আশিক মারা গেলে, তালহা মারা গেলে আমাকে সংবাদ দিবি, বলিসনি কেন?
বলিস কেন?
ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা ছোট হইতে পারে, কিন্তু আপনার মহাব্বত ওর ভিতরে পরিপূর্ণ। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার
মুমূর্ষু অবস্থায় আমাকে ওসিয়াত করে গেছে, বাবা রে,
করে গেছে।
আমি যদি মারা যাই দিনের বেলা, তাহলে আমার রসুলকে খবর পাঠাইবা, আমার নবীকে খবর পাঠাইবা,
আমার পাঠাইবা, পাঠাইবা,
সে আমার জানাজা পড়াইবে, কবর খুঁজবে, গোসল দিবে।
গোসল দিবে,
কিন্তু বাবা তোমার কাছে আমার আবেদন, আমি যদি রাতের বেলা মারা যাই তো আমার রসুলকে, আমার নবীকে খবর দিবা না।
আমার খবর দিবা না।
কারণ রাতের বেলা মরুভূমির থেকে আসতে গিয়ে মুনাফিকের আক্রমণে যদি আল্লাহর রসুল ব্যথিত হয়ে যায়, আল্লাহর রসুল যদি কষ্ট পায়, তাহলে ময়দানে মাহশারে আদালতে কিবরিয়াতে আমি আল্লাহর সামনে কোনো জবাব দিতে পারবো না।
আসতে গিয়ে হয়ে যায়, আল্লাহর সামনে
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এতটুকু বাচ্চার ভিতরে আল্লাহর রসুলের মুহাব্বত অনুসরণ এত পরিমাণ।
এত পরিমাণ
আজ আমাদের নবীর রিসালাত নিয়ে কাদিয়ানি টানাটানি করতেছে।
টানাটানি করতেছে,
আল্লাহর রসুলের পরে কোন রসুল নাই, কোন নবী নাই।
কোন নবী নাই।
আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দা। আল্লাহ তাআলা নিজেই বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা শেষ নবী হিসেবে আমার আপনার নবীকে পাঠিয়েছে।
পাঠিয়েছে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। আমার নবীর ভিতরে, আমাদের নবীর ভিতরে আমাদের জন্য উত্তম আদর্শ রাখছেন।
আদর্শ রাখছেন।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলে, আমার বন্ধু যেটা দেয় সেটা গ্রহণ করো, যেটা থেকে তোমাদের নিষেধ করে সেটা করো না।
গ্রহণ করো, সেটা করো না।
কোন সাহাবা ইকরামের ভিতরে কি দেখছেন তারা দেখছে টেনে ডিজে পার্টি করছে, দেখছেন?
দেখছেন তারা করছে, দেখছেন কারণ মুখে বলে
শুনছেন কারোর মুখে বলেন? বলেন না কে শুনছেন না?
শুনছেন
কোন সাহাবা ইকরাম, তাবে তাবেই, কোন উলামা ইকরাম, আল্লাহ ওয়ালারা এ কাজ করে না, কোন মুসলমানের বাচ্চা এ কাজ করতে পারে না।
করতে পারে না,
এ কাজ করলে নারাজ হয়ে যায় কে বলেন?
কে বলে
আল্লাহ, আল্লাহর রসুল নারাজ হয়ে যায়।
নারাজ হয়ে যায়।
থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলে নারাজ হয়ে যায় আমার আপনার মালিক আল্লাহ, খুশি হয়ে যায় শয়তান।
করলে আল্লাহ খুশি হয়ে যায়, শয়তান খুশি তো জাহান্নাম, আল্লাহ খুশি তো জান্নাত সহজ।
শয়তান খুশি তো জাহান্নাম সহজ, আল্লাহ খুশি তো জান্নাত সহজ। ঠিক কিনা আওয়াজ করে বলেন?
ঠিক কিনা আওয়াজ করে বলে।
এ কারণে আমাদের জীবন সীমিত সময়ের জন্য, কখন জীবনের বাতি নিভে যায়, কখন আবার আপনার হায়াতের জিন্দেগি ফুরায় যায়, কারোর জানা আছে?
এ কারণে আমাদের জীবন সীমিত সময়ের জন্য কখন জীবনের বাতি নিভে যায়, কারণ আছে, চুপ করে কখন চলে যেতে হবে।
টুপ করে কখন চলে যেতে হবে। যদি ঈমান আমল সঠিক না থাকে, যদি আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বত নিয়ে না যাইতে পারি, তাহলে আমাদের এই জিন্দেগি বৃথা।
যদি ঈমান আমল সঠিক না থাকে, যদি আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত নিয়ে না যাইতে পারি, তাহলে আমাদের এই জিন্দেগি বৃথা।
ময়দানে মাহশার, বরজাখের জিন্দেগি, হাসরের জিন্দেগি, মিজানের জিন্দেগি, ফুলসিরাতের জিন্দেগি, কষ্টের কোনো সীমা নাই।
ময়দানে মাহশার, বারজাখের জিন্দেগি, হাসরের জিন্দেগি, মিজানের জিন্দেগি, ফুলসিরাতের জিন্দেগি, কষ্টের কোনো সীমা নাই।
জাহান্নামে হাজার হাজার কোটি কোটি বছর বেঈমান হয়ে যদি মারা যায়, সারা জিন্দেগি যেই জিন্দেগির কোনো শেষ নাই।
জাহান্নামে হাজার হাজার কোটি কোটি বছর বেঈমান যদি মারা যায়, সারা জিন্দেগি সেই জিন্দেগির কোনো শেষ নাই।
সীমিত জিন্দেগির জন্য কত আয়োজন, কত উৎসব, কত আনন্দ, কত বিনোদন, কিন্তু সেই আখেরি জিন্দেগি, যেই জিন্দেগির কোনো শেষ নাই, যে জিন্দেগির শুরু আছে কোনো শেষ নাই, সেই জিন্দেগির জন্য ফিকির আমাদের কতটুকু?
জিন্দেগির জন্য কত আয়োজন, কত উৎসব, কত আনন্দ, কত বিনোদন, কিন্তু সেই আখেরি জিন্দেগি, সেই জিন্দেগির কোনো শেষ নাই, যে জিন্দেগির শুরু আছে কোনো শেষ নাই, সেই জিন্দেগির জন্য ফিকির আমাদের।